আজকে সন্তানগুলো নিজের বাবা মার খেদমত না করে সন্তানগুলো তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। স্বামী আর স্ত্রীর মধ্যে মিল নাই, মহাব্বত ভালোবাসা নাই। এর পিছনে সবচাইতে বড় কারণ, আমরা আমাদের ঘর থেকে আল্লাহর কোরআনকে বের করে দিয়েছি। মুসলমান ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, আজ থেকে 30 কি 40 বছর আগে বাংলাদেশে আপনি ফজরের নামাজের পর যদি ঘর থেকে বের হয়ে গ্রামগঞ্জ এলাকায় হেঁটেছেন, দেখেছেন প্রত্যেকটা ঘরের ভিতর থেকে কোরআন তিলাওয়াতের আওয়াজ বের হতো। মুরব্বীরা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে পুরা গ্রাম জুড়ে আপনি ঘুরবেন, দেখবেন একটা ঘর থেকেও কোরআন তিলাওয়াতের আওয়াজ বের হয় না। ঘুমের রাজ্যে পুরা এলাকা নিমজ্জিত আছে। সবচেয়ে বড় কারণ, যুবকেরা কোরআনকে ছেড়ে মোবাইলের প্রেমে পড়েছে। সারা রাত মোবাইলে চ্যাটিং করে, সকালে ফজরের খবর নাই। 10টায় ঘুম থেকে উঠে মোবাইল হাতে নিয়ে দেখে কয়টি লাইক এসেছে, কয়টি কমেন্ট এসেছে, কয়টি মেসেজ এসেছে। কোরআনের সাথে যুবকদের সম্পর্ক নাই। যে কোরআন যুবকের চরিত্রকে আদর্শ যুবক হিসাবে রূপান্তরিত করবে, সেই যুবক আজ কোরআনকে ছেড়ে দিয়েছে। মুসলমান ভাইরা লক্ষ্য করুন, আজকে 30 কি 40 বছর আগেও গ্রামগঞ্জে যদি কোনো বাড়ি বানানোর প্রয়োজন হয়েছে, সেই বাড়িতে চতুর্দিকে বাউন্ডারি দেওয়ার প্রয়োজন হয় নাই। আপনারা মুরব্বী বাবা যারা আছেন দেখেছেন, যখন ইলেকট্রিসিটি গ্রামে ছিল না, এই গ্রামের মানুষগুলো, মহিলাগুলা এত সরল সহজ ছিল। গরমের সিজনে মা বোনেরা ঘরের দরওয়াজা জানালা খুলে তারা ভিতরে ঘুমিয়েছেন, আর মুরব্বী বাবারা উঠানের মধ্যে ঢালাও বিছানা করে তারা ঘুমিয়েছেন, ঠিক কিনা? আর আজকে আপনি গ্রামগঞ্জেও যদি কোনো একটা বাড়ি বানাতে যান, সেখানে চতুর্দিকে আগে দেয়াল দিতে হয়। বর্তমান নিরাপত্তার এত অভাব, গেটের পরে গেট, তালার পরে তালা, কত নিরাপত্তার ভিতরে মানুষ খুন হয়, খুনের খুনিকে বের করা যায় না।
সেই নিরাপত্তার ভিতরেও নারী ধর্ষিতা হয়, এসিড নিক্ষেপ হয়, ধর্ষককে ধরা যায় না। ও মুসলমান ভাইরা আমার, এই সব কিছুর মূলে কারণ হলো মুসলমান সেদিন থেকে শান্তি নামক পাখিটা তার ঘর থেকে বিদায় নিয়েছে, যেদিন মুসলমান তাদের ঘর থেকে আল্লাহর কোরআনকে বের করে টিভি, সিনেমা, বেশিয়া এবং বিভিন্ন ধরনের নগ্নতা তাদের ঘরে ঢুকিয়েছে। মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক ছাড়া মুক্তির কোনো পথ, সকলেই বলতে হবে, মুক্তির কোনো পথ, আবার বলেন মুক্তির কোনো পথ একমাত্র আল্লাহর কোরআন। কোরআন ছাড়া মুক্তি পাওয়ার কোনো পথ নাই। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করুন, আজকে আমরা এই কোরআনকে চিনি না, এই কোরআনের সাথে সম্পর্ক আমরা করি না, কারণ কোরআনকে আমরা চিনতে পারি নাই। আবার আল্লাহ কোরআন এমন একটা কোরআন আমাদেরকে দান করেছেন, যে কোরআনের শুরুতেই আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।